সকালে একটা শর্টকাটের নাস্তা আমি বানিয়ে ফেলি, যেহেতু ওরা খেতে পছন্দ করে, তেমন একটা না করে না, তো আমি এভাবে বানিয়ে ওদেরকে খাইয়ে দিই, আমার খুব ভালো লাগে। আর তারপরে আমি নতুন নতুন কাজ যেহেতু একটু একটু করে শুরু করেছি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Story of Rokeya তে স্বাগতম। তো প্রথমে আমি দেখাচ্ছি চাপটির মতন করে আমি রুটি বানাচ্ছি। আসলে ওরা পরোটা বেশিরভাগ খায়, তো আমি এইভাবে বানালে না ওরা পছন্দ করে। অনেক সময় ড্যানিশ কন্ডেন্স মিল্ক থাকলে ওটা দিয়েও খায়, খুবই ভালো হয়। তো এখানে আমি একটু তেল দিয়ে নিচ্ছি, তেলটা দিলে কি চাপটিটা সুন্দর মতন উঠে, খুবই ভালো লাগে আমার কাছে, খেতে বেশ নরম হয়, আমার শাশুড়ি অনেক পছন্দ করে। যাই হোক, সকালে একটা ডিম সিদ্ধ, অল্প একটু ভাজি আর হচ্ছে দুইটা চাপটি, বেশ ভালো একটা নাস্তা হয়ে যায় কিন্তু শর্টকাটে, কিন্তু সবসময় না, মাঝে মধ্যে আর কি। তাই তোমাদের সাথে একটু ভিডিও করে তুলে ধরলাম। আজকের নাস্তাই এতটুকুই। তারপরে দেখাবো সুন্দর একটা ফ্রক বানিয়েছি। যেহেতু ফ্রকটার মধ্যে চাইবো যে একটু হাতের কাজ করতে, তাই আমি সুন্দর একটা ডিজাইন দিয়ে ফ্রকটা পাতলা কাপড়ের মধ্যে শুরু করে দিলাম। তো আমি হালকা হালকা দুইটা কালার নিয়েছি, কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। ছোটো ছোটো করে কুচি দিয়ে নিচ্ছি, কারণ কি ফ্রকের মধ্যে ছোটো ছোটো করে কুচি দিলে না বেশ ভালো লাগে। তারপর এটা একটু কলারের মতন হবে, কিন্তু কলার না, কারণ গরমে না কলার পরা যায় না, তাই আমি একটু অন্যরকম করে ডিজাইনটা দেওয়ার চেষ্টা করছি। আর গলাটা এমনি একটু ছোট হলে আমরা মানে মা মেয়ে ভালোই লাগে পরতে। তো এটা আমার মেয়ের জন্য একটা ফ্রক বানাচ্ছি। তো সিম্পলের ভিতরে একটু কাজ করে আমি জামাটা গর্জিয়াস বানাতে চাচ্ছি, জানি না কেমন হবে। তো আমার মেয়েকে দিয়ে ইদানিং আমি একটু কাজ করানোর চেষ্টা করেছি, যাতে করে ওর হাতের কাজটা শেখাও হয় আর সুন্দর সুন্দর যাতে বানাতে পারে। তাই আমি এক কালারের ভিতরে, মানে ঘরে যেহেতু কাপড় ছিল, তো সেইটাই আমি এখন একটা ফ্রক বানিয়ে, মানে টপসের মতন করে ফ্রক বানিয়ে সেটাকে হাতের কাজ করতে দেবো আমার মেয়েকে, যাতে করে সুন্দর করে ফ্রকটা ভালো হয় আর ওরও একটু শেখা হয়ে গেল। আসলে কি কাজ এমন কোনো ব্যাপার না, যদি শেখা হয় তাহলে সেগুলো কিন্তু খুব ভালো মতনই কিন্তু করা হয়। তো এইখানে একটু কলার মতন করে নিচ্ছি আমি। আসলে এই কলারটা খুব দিতে একটু কষ্ট হয়ে যায়, অনেক সময় ভালো মতন হয় না, আবার অনেক সময় ভালো হয়। যাই হোক, এখন এই জামাটার মধ্যে ফ্রকটা অনেকটা সুন্দরভাবেই কলারটা বসেছে। তো এই হালকা হালকা কালারের ভিতরে একটু এক এক কালারের ভিতরে সুতা দিয়ে কাজ করাবো, খুবই ভালো লাগবে। আর আমার কাছে এরকম খুবই ভালো লাগে। তো এই তো এইখানে আমি একটু পট্টি দিয়ে নিচ্ছি, কারণ কি জামার সামনে তো একটু সামনে এরকম ডিজাইনের মাধ্যমে কিন্তু কাপড় না দিলে কিন্তু আবার ভালো লাগবে না। তাই আমি দুইটা কাপড় দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি সামনে, যাতে দেখতে একটু ভালো লাগে, কারণ মেয়ে পরবে তো একটু ভালো না হলে না আবার ভালো লাগবে না। এই তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে না? আমি জানি যতটুকুই হোক একটু ডিজাইনের মাধ্যমে আর হাতের কাজের মাধ্যমে জামাটা যাতে একটু ফুটে ওঠে। হয়তো বাসায় পরে ফেলবে, কিন্তু তবুও একটা ড্রেস বানিয়েছি, সেটার মধ্যে হাতের কাজ করিয়েছি, এটি হচ্ছে আমার একটা সৌন্দর্য। যাই হোক, এই তো জামার কাজ করতে করতে কতবার যে হাত মানে সুতোগুলো ছিঁড়ে যায় বলার মতন না, কিছু করার নেই, কাজ করতে গেলে এরকমই হয়। এই তো তারপরে আমি এই ভিডিওটা আমি কয়েকদিন পরে নিয়েছি, কারণ জামা বানানো হয়েছে, ইস্তারি করতে হয়েছে কতদিন পরে, তারপর ভিডিও করতে সহজে দেখা হয় না। যাই হোক, কেমন হয়েছে হালকা পাতলার ভিতরে, এটার এখন কাজ করলে তারপর ফাইনাল লুক দিব পরে। যাই হোক, ভিডিওটা আজকে কেমন হয়েছে ছোট্ট একটা ভিডিওতে ছোট্ট একটা কমেন্ট করে চলে যাবে। তো ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।